আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল। এখন বাজে ভোর 6টা। আসলে প্রকৃতির যে একটা ছোঁয়া, যদি আমরা সকালে ঘুম থেকে উঠি তাহলে আমাদের মিজাজ খিটখিটে যে একটা ভাব থাকে, আমরা ঘুম থেকে উঠলে অনেকেরই এই ধরনের প্রবলেম থাকে, আমাদের মাইগ্রেন জনিত প্রবলেম থাকে, যেগুলো কিন্তু আমরা যে অতিরিক্ত ঘুমের কারণে আমাদের যে সমস্যাগুলো হচ্ছে, যেমন অতিরিক্ত ঘুমালে আমাদের সাইনাসের প্রবলেম হয়, মাথা ব্যথা হয়, মাইগ্রেন জনিত প্রবলেম হয় এবং আমাদের হরমোন ইমব্যালেন্স হয়। আমরা যদি সকালে ঘুমাই এই ধরনের ক্ষতিগুলো হইতে পারে বডিতে। তাই আমরা চেষ্টা করব যতটুক সম্ভব অতি দ্রুত এবং সকালে ওঠার জন্য, উঠে নামাজ পড়ে হাঁটতে যাওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এখন দেখতেছি বাদামের ক্ষেত, সূর্য। এই সূর্যের মধ্যে যদি আমরা সূর্যটা যদি আমরা অনুভব করতে, এই সূর্য রৌদ্রের যদি আমরা থাকি রৌদ্রতে, তাহলে ভিটামিন ডি পাওয়া যাবে। আর ভিটামিন ডি আমাদের হাড়ের ক্ষয়, রোগ প্রতিরোধ ক্ষমতা, আর আমাদের বডিতে যে ভিটামিন ডি থাকে সেগুলো ইনঅ্যাক্টিভ থাকে। যদি আপনি অ্যাক্টিভ করতে চান যে আমার ভিটামিন ডি প্রয়োজন বা আমি অ্যাক্টিভ করতে যাচ্ছি, তাহলে আপনাদের প্রয়োজন সূর্যের আলোতে আসা, একটু বাইরে আসা। আমরা অনেকেই কিন্তু যখনই ঘুম থেকে উঠি তখন কিন্তু আমাদের সময় থাকে না, আমরা বিভিন্ন কাজে কিন্তু ব্যস্ত হয়ে থাকি। আমাদের যে ইনঅ্যাক্টিভ বডিতে ভিটামিন ডি আছে সেগুলো কিন্তু অ্যাক্টিভ হচ্ছে না। আর অ্যাক্টিভ না হলে কিন্তু আমরা ওই বাইরে থেকে বিভিন্ন ভিটামিন ডি গ্রহণ করতে হচ্ছে। আর অতিরিক্ত ভিটামিন ডি এর কারণে আমাদের কিডনিতে সমস্যা হচ্ছে, কিডনিতে পাথর হচ্ছে। আমরা যারা ন্যাচারাল ওয়ে যারা কি ভিটামিন ডি গ্রহণ করছি না, তাদের জন্য বিভিন্ন, তাদেরকে দেখবেন বেশিরভাগ মানুষের বর্তমানে কিডনিতে পাথর হচ্ছে এবং লিভার সিরোসিস হচ্ছে বা লিভারের দুর্বলতা হচ্ছে। সবগুলো কারণ কিন্তু আমরা যারা আসলে স্বাস্থ্য সচেতন তো হওয়া দরকার, তবে আমরা যারা ভিটামিন ডি নিচ্ছি না, অতিরিক্ত ক্যালসিয়াম কিন্তু নিচ্ছি। যে আমরা প্রায় সময় দেখতেছি যে অতিরিক্ত ক্যালসিয়ামের কারণে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, বা হাইপার ক্যালসিমিয়া, যেটি আমরা অতিরিক্ত ক্যালসিয়াম নেওয়ার পর হাড় ক্ষয় দেখা দিতে পারে।